হারুনের গড় হয়ে গেছে। আমরা সবাই এখন ডিবি হারুন হয়ে গেছি যে আমরা ভাতের হোটেল খুলে মানুষকে টর্চার করে মানুষকে মেরে ফেলবো, মানুষকে বিভিন্ন কারাবন্দি করতেছি, দিন দিন মানুষকে টর্চার করতেছি। যেভাবে টর্চার চলতেছে, যে আমরা কালকে তোফাজ্জলে একটা বাইকে যেভাবে মারধর করছে, মারধর করে তাকে মেরেই ফেলছে, নৃশংসভাবে তাকে মারছে। সে একজন ভারসাম্যহীন লোক। তার 2015 সালে তার মা মারা গেছে এবং তার 2019 সালে তার বাবা মারা গেছে, 2023 সালে তার পুলিশ এসআই ভাই মারা গেছে। সে এসআই ভাইকে সে তারপর থেকে ভারসাম্য হারিয়ে ফেলছে। তো ভারসাম্য হারার পর একটা ছেলে যেভাবে চলাফেরা করে, হ্যাঁ, মানলাম সে ছাত্রলীগ ছিল বা সে সাদ্দামের সাথে ছাত্রলীগ, সাদ্দামের সাথে তার ছবি ছিল, এটা নিয়ে সে ছাত্রলীগ না, ছাত্রলীগ শুধু কিন্তু আমাদের একটা, আমরা শিক্ষার্থী বা আমরা ছাত্র, আমরা আমাদের এদিকে ফোকাস দিতে হবে যে আমরা মেধা দিয়ে আমরা সবকিছু করতে পারি, কিন্তু এমন না এমন মেধা দিয়ে আমরা অন্য মানুষকে, একটা মানুষকে মেরে ফেলবো, এটা আমাদের বিবেকহীন কাজ করতে হবে। যে আমরা ছাত্র, ছাত্রদের বিবেক থাকতে হবে। সে যদি বিবেক না থাকে সে কিভাবে ছাত্র হতে পারে? সে একটা জ্ঞানী লোক, জ্ঞানী লোক যে আমি এই মানুষকে খাওয়াইতেছি, খাওয়ার পর আমরা মেরে ফেলবো, এটা যদি আমাদের জানা থাকতো বা তোমরা জানতা, তাহলে এই ছেলেটারে খাওয়া কেন খাওয়ালে, তাকে খাওয়ার আগে মেরে ফেলতা। যদি আরেকটা কথা হয়েছে যে সে ছাত্রলীগ করে, সে ছাত্রলীগ করে, সে ভারসাম্য হারাই ফেলছে। ভারসাম্য হারার পর 30,000 টাকা না একটা মোবাইল, না 20,000 টাকা না 50,000 টাকায় দুইটা মোবাইলের দাম। তো মোবাইলের দামের থেকেও তো এখন বেশি হয়ে গেছে, তার জীবনের মূল্যই নাই মোবাইলের দামের থেকে। আরেকটা বলে যে আমাদের জীবনের মূল্য থেকে বেশি ভাতের মূল্য বেশি, যার কারণে আমরা ভাত খাওয়াই তাকে মেরে ফেলছি। ভাত খাওয়ানোর চেয়ে জীবনের মূল্য এখন মানুষের কাছে বেশি হয়ে গেছে। আর আমরা এখন ছাত্রলীগ কর্মীদের যে ওই পরিচয় দিতেছি, যেভাবে আমরা মানুষকে পারছি আর মারতেছি, পারছি আর মারতেছি, এভাবে তো আমাদের ছাত্রলীগের কর্মীদের একজন ছাত্রলীগ, সে আগে ছাত্রলীগ করছে বা সে ছাত্র ছিল, যে মানুষের টর্চার করতে, মানুষের যে বিভিন্ন এইভাবে টর্চার করতো, বিভিন্নভাবে অত্যাচার করছে, সে একজন তোফাজ্জল মানুষ, তাকে কেন মারা হচ্ছে এভাবে নৃশংসভাবে? তা আমরা দিবে আর আমরা আগের পর্যায়ে চলে গেছি, আমাদের মাথা চেঞ্জ নাই যে আমরা দেশ স্বাধীন করছি, স্বৈরাচার দূর করছি, তো আমরা নিজেই তো এখন স্বৈরাচার হয়ে গেছি। যে আমরা ছাত্রলীগের উপর নির্যাতন করতেছি, তারা মানুষ, তারা তো আরেক মায়ের সন্তান, আমরা যে মায়ের সন্তান তারাও আরেক মায়ের সন্তান। আমরা কেন ভাই একে উপরের উপরে এভাবে টর্চার করতে থাকবো, একের উপরে অত্যাচার করতে থাকবো? তো তোফাজ্জল ভাইয়ের কি অপরাধ ছিল? সে ছাত্রলীগ তার অপরাধ না, সে মোবাইল চুরি করে তার অপরাধ না, তার ভাত খাওয়া তার অপরাধ। তো ভাত খাওয়ার জন্য অপরাধ যদি ছিল তাহলে তোমরা ভাত খাওয়াইছিলে কেন? ভাত খাওয়ার আগে তাকে মেরে ফেলতা, তাহলে তো ভালো ছিল। এখন সাধারণ জনগণ, সে আরেকটা ভিডিওতে বলছে যে আমাদের ছাত্র ভাইরা যে আমাদের সেন্স কাজ, তো তোমাদের সেন্স কাজ যদি না করে একজন পাগলের সেন্সটা কিভাবে কাজ করবে? সে তো পাগল, সে তো রাস্তাঘাটে হাঁটে। আর তোমরা এই 10-12 জন ছেলে বা ছাত্র সমাজ নিয়ে একটা সমন্বয়কের পরিচয় দেবে, এটা কি ছাত্র? এটা কি ঢাকা বিশ্ববিদ্যালয়ের মান সম্মান ডুবাইছো না ভালো করছো? যে এখন শিক্ষা ব্যবস্থা তোমরা কত নিম্ন স্তরে নামাই দিছো, যে একটা ছাত্র এভাবে একটা পাগলকে পিটে মেরেছে, তাদের তো কোনো মায়া নেই, তাদের কোনো কিছুই নেই। তো কিভাবে তারা ছাত্রের পরিচয় দেবে? আমরা সামনে সাধারণ মানুষ বা সাধারণ জনগণ তো এখন ভাবতে খুব অবাক লাগছে যে ছাত্রদের কাছে একটা পাগলের মৃত্যুবরণ করছে, তাহলে ভালো মানুষদের তো তারা ধরবে আর মেরে ফেলবে। এটা আমাদের কখনোই এটা বিবেক কাজ করবে না। এটা আমাদের সব সময় মাইন্ড সেট আপ ঠিক রাখতে হবে যে আমরা ছাত্র, আমরা সব জনগণের পাশে থাকতে হবে। এখন এটা নিয়ে আমার দাবি যে সবচেয়ে যত উচ্চ পদের বিচার, তার বিচার শাস্তি হওয়া দরকার। আমরা ছাত্র হইলে আমি হইলে আমি যারা হোক, এটা ছাত্র আন্দোলন, সবাই দেশ স্বাধীন করছে, আমরা একসাথে কাঁধে কাঁধ মিলিয়ে দেশ স্বাধীন করছি, কিন্তু জুলুম করতে স্বাধীন করিনি, দেশকে অত্যাচার থেকে দেশকে স্বাধীন করা হয়েছে।